আসসালামু আলাইকুম, ডাক্তার হাসানুল বান্না আলামিন বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকে আমরা আলোচনা করব গনোরিয়া পীড়ার ক্ষেত্রে হোমিওপ্যাথিতে বহুল ব্যবহৃত একটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করব। মেডিসিনটি হচ্ছে একোনাইট নেপোলাস। তো প্রথমে একটা রিকোয়েস্ট করে নিই, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটি ক্লিক করে রাখবেন যাতে নিয়মিত আপডেট পান। তো গনোরিয়া নিয়ে আমরা মেডিসিনের একটা সিরিজ আমরা তৈরি করতে যাচ্ছি, যেখানে মোটামুটি প্রায় 25টা মেডিসিন আছে। এই 25টা মেডিসিন যদি কেউ গনোরিয়ার পেশেন্টের ক্ষেত্রে লক্ষণ ভিত্তিক মেডিসিন প্রয়োগ করতে পারেন, দেখবেন গনোরিয়ার অনেক পেশেন্ট আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাবে। তো এরই ধারাবাহিকতায় আজকে আমাদের ফার্স্ট যেই মেডিসিন সেটা হচ্ছে একোনাইট নেপিলাস। তো একোনাইট নেপিলাসের আমরা কিছু লক্ষণ জানবো, যে লক্ষণগুলা যদি আমরা পেশেন্টের মধ্যে পাই এবং সেইটা গনোরিয়ার ফার্স্ট স্টেজে থাকতে পারে, অর্থাৎ প্রাথমিক স্টেজে, মানে আক্রান্ত হওয়ার 5-6 দিনের ভিতরে যদি এই লক্ষণগুলা দেখা দেয়, সেই ক্ষেত্রে আপনারা একোনাইট নেপিলাস আপনারা পেশেন্টকে প্রেসক্রিপশন করবেন। তো আমরা জানি লক্ষণগুলা কি কি। প্রাথমিক যে লক্ষণটা সেটা হলো পীড়ার প্রাথমিক অবস্থায় এই একোনাইট নেপিলাস মেডিসিনটা খুবই কার্যকরী। যদি গনোরিয়া বা সিফিলিস যে কোনো ধরনের পীড়া, আমরা জানি একোনাইট নেপিলাসের যেই থিম সেটা আমরা জানি যে পীড়ার প্রাথমিক অবস্থায় এই একোনাইট নেপিলাস খুবই ভালো কাজ করে। গনোরিয়ার প্রথম অবস্থায় ঘন ঘন প্রস্রাবের বেগ দেখা দেয়, প্রস্রাব অত্যন্ত গরম হয় এবং প্রস্রাবের নালীতে যদি প্রচন্ড পরিমাণে বার্নিং সেন্সেশন থাকে, জ্বালা থাকে এবং ফিভার থাকে, তার জ্বর থাকে এবং তার থার্স্ট থাকে, পিপাসা থাকে, এই লক্ষণগুলো যদি দেখি যে ঘন ঘন প্রস্রাব হচ্ছে এবং প্রস্রাবটা অত্যন্ত গরম হচ্ছে, প্রস্রাবের নালীতে প্রচন্ড পরিমাণে জ্বালা হচ্ছে, পানির পিপাসা আছে, জ্বর আছে, তখন আপনারা পেশেন্টকে প্রাথমিক অবস্থায় যদি গনোরিয়ার পেশেন্ট হয় সেক্ষেত্রে আপনারা একোনাইট নেপিলাস প্রেসক্রিপশন করবেন। এর পরবর্তী যে লক্ষণটা সেটা হলো প্রস্রাব ত্যাগকালীন সময় যদি তার লিঙ্গের মধ্যে যদি মনে হয় যে কাঁটা দিয়ে কোনো একটা কিছুকে আঘাত করলে যেরকম ব্যথা হয়, মানে আমরা যেটাকে বলি কাটা ফুটার মতো ব্যথা, এরকম যদি লক্ষণ থাকে এবং টানানি ব্যথা থাকে, টিয়ারিং পেইন, মানে টেনে ধরতেছে এইরকম পেইন থাকে এবং তার বারবার প্রস্রাব ত্যাগ করার একটা ইচ্ছা থাকে এবং প্রস্রাবের মধ্যে যদি রক্ত মিশ্রিত প্রস্রাব হয় এবং সেই প্রস্রাবটা যদি বিন্দু বিন্দু হয়, বিন্দু বিন্দু বা ফুটা ফুটা আকারে যদি হয়, পেশেন্টের মধ্যে যদি খুবই অস্থিরতা থাকে, খুবই অ্যাংজাইটি থাকে এবং পেশেন্টের যদি ভয় থাকে, আতঙ্ক থাকে, সেই ক্ষেত্রে এই সকল লক্ষণ যদি পেশেন্টের মধ্যে পান অবশ্যই পেশেন্টকে একোনাইট নেপিলাস প্রেসক্রিপশন করতে পারবেন।
এবং রুগীর একটা মানসিক সিমটম থাকতে পারে। রুগী আপনাকে বলবে, ডাক্তার সাহেব আমার যে এই যে কন্ডিশন, আমি যে এই যে পাপটা করে ফেলছি, তার মধ্যে কিন্তু এক ধরনের অনুশোচনা কাজ করবে এবং সে বলবে আমি হয়তো এই যে রোগটা হয়েছে আমি হয়তো বাঁচবো না, এবং সেটা কিন্তু আসতে বলবে না, সে চিৎকার করে বলবে, তার এত যন্ত্রণা হবে যে আমি মনে হয় বাঁচবো না, আমার এই অবস্থা, আমি তো মরে যাব ডাক্তার সাহেব। তো এই লক্ষণগুলো থাকলে আপনারা অবশ্যই পেশেন্টকে একোনাইট নেপিলাস আপনারা প্রাথমিক অবস্থায় প্রেসক্রিপশন করবেন এবং পরবর্তীতে অনেক মেডিসিন আছে, যেমন ক্যানাবিস ইন্ডিকা আছে, ক্যানাবিস স্যাটাইভা আছে, কোপেবা আছে, মার্কর আছে, মার্কসল আছে, মেডোরিনাম আছে, থুজা আছে, অনেক মেডিসিন আসতে পারে লক্ষণ অনুযায়ী। তো প্রাথমিক পীড়ার ক্ষেত্রে আপনারা একোনাইট নেপুলাস অবশ্যই প্রেসক্রিপশন করবেন। আর আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন এবং আপনারা যারা গনোরিয়ার চিকিৎসা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে যে দেয়া যে নাম্বারটা আছে এটা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই অনলাইন চিকিৎসা নেয়ার পূর্বে অবশ্যই আমাদের কাছ থেকে একটা নির্দিষ্ট সময় নিয়ে নিতে হবে, যাতে আপনারা নির্দিষ্ট সময় অনুযায়ী আপনারা আপনাদের কাছ থেকে সকল সিমটমগুলো আমরা কালেক্ট করবো এবং পরবর্তীতে আমরা মেডিসিন প্রেসক্রিপশন করে দিব। অথবা আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে মেডিসিন নিতে পারেন দেশে এবং দেশের বাহিরে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।